হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু হচ্ছে, কারণ আমাদের রাত্রে সাড়ে বারোটায় প্ল্যানিং হয়েছে আর আমরা ভোর তিনটে দশে বেরিয়ে গেছি। আমি, শুভম আর দাদা বৌমনি, এই যে এই যে হ্যাঁ আমরা বেরিয়ে গেছি। কোথায় বেরিয়ে গেছি জানি না, মানে ঠিক আছে যে দীঘার ওদিকেই যাব। এবার কোথায় যাব, দীঘা, মন্দারমণি, তাজপুর, সেটা দেখতে থাকো। রাস্তায় কেউ নেই, শুধু আমরাই রয়েছি। এই যে সামনে, এই পাশে দাদার বৌমনির বাইক, আর এই যে আমরা। আবার তোমাদের সঙ্গে দেখা হবে যখন মিডলে কোথাও একটা দাঁড়াবো সেখানে। তোমাদের তো বলেছিলাম যে আবার যেখানে আমরা দাঁড়াবো সেখানেই ভিডিও, মানে হ্যাঁ ভিডিও করব। তো আর না তর সইল না, এত সুন্দর রাস্তাটা লাগছে, অসাধারণ লাগছে।
চেন্নাই এখান থেকে ষোলোশো।
আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছি। শুভম, শুভমের মুখ এই দেখানো হলো। দাদা দাদা কই? এই তো বৌমনি, এই দাদা। দারুণ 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 ব্যাপার।
ও, কান ব্যথা করছে কেন আমার?
কান ব্যথা করছে, এতক্ষণ হেলমেটটা পরা না ওই কারণে।
কানটা মনে
আমরা মাঝখানে এখানে একটু দাঁড়িয়েছি, ওই একটু চা বিস্কিট ফিস্কিট খাবো।
একটু পাখাটা চালিয়ে
ওই যে আমাদের উগ্রপন্থী, আমাদের উগ্রপন্থী এখন মুখ খুলছে।
আলুর তরকারি ফরকারি দিয়ে ওইটা
এখন চা বিস্কুট খাওয়া চলছে,
আলুর তরকারি
আর আমাদের আলুর পরোটাটা আসবে। এখন চা আর বিস্কুট খাওয়া চলছে।
ওইদিকে গিয়ে রাস্তাটা সরু হয়ে
শুরু করবো।
এই যে এসে গেছে আমাদের আলুর পরোটা।
এবার এসেছে দাদা আর শুভমের পরোটা। আমরা নিয়েছি পুরো শ্যাকা পরোটা আলু, আর ওরা নিয়েছে পুরো ডুবো তেলে ভাজা।
এই ছ্যাঁকাই ঠিক আছে আমার।
আমাদের যেতে যেতে নেমে গেছে বৃষ্টি রাস্তায়, তাও আমরা থামিনি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আমাদের যেতে যেতে বৃষ্টি নেমে গেছে রাস্তায়, তাও আমরা থামিনি। এখন আমরা দাঁড়িয়েছি ডাব খেতে। এই যে শুভম দারুণ রেইনকোট এনেও রেইনকোট পরেনি, একটা প্লাস্টিক গায়ে দিয়ে যাচ্ছে, সেখানে আবার লেখা জয়দা। এই হলো।
দাদাকে বুকে রাখে অল টাইম।
হ্যাঁ সত্যি দাদাকে অল টাইম বুকে রাখ।
দাদা দাদা গাড়ি চালাচ্ছে তো, ওই জন্য জয়দা বুকে রেখেছে।
মিষ্টি, খুব মিষ্টি। আর এই রাস্তার আহ দারুণ ওয়েদার, দারুণ। আহ না না আমি আর খাবো না।
তুমি একটা খাও, সারা রাত।
আমরা এখন দীঘা ঢুকছি, দেখ এই যে।